আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি ছোলার ডাল রান্না করার দারুণ একটা রেসিপি, যেটা আপনারা রাতের ডিনারে রুটি পরোটা বা লুচি দিয়ে খাবার জন্য খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নিই এবার ছোলার ডাল রান্নার রেসিপির জন্য কী কী লাগবে। প্রথমে দুশো গ্রামের মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটা একটা পাত্রে অ্যাড করার পর তার মধ্যে অ্যাড করেছি এবার পরিমাণ মতো জল। ডালটাকে এবার দু ঘন্টার জন্য ভিজতে ছেড়ে দেবো। দু ঘন্টা ভেজার পর জলটাকে ঝরিয়ে পরে ডালটাকে এবার একটা প্রেসার কুকারে অ্যাড করে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি এবার আড়াই কাপের মতো জল। জল অ্যাড করার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চামচ নুন। নুন হলুদটা ডাল আর জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে প্রেসার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে গ্যাসের মিডিয়াম ফ্লেমে দুটো হুইসেল পড়ার জন্য অপেক্ষা করব। ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা রান্না করার জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট পিস করে কেটে নিয়েছি। নিয়েছি প্রায় দেড় ইঞ্চির মতো আদা, দুটো কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের টমেটোকে ছোট পিস করে কেটে রেখেছি। কড়াই এবার অ্যাড করলাম তিন চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে অ্যাড করে দিলাম দুটো তেজপাতা আর হাফ চামচের মতো গোটা জিরে। গোটা জিরে আর তেজপাতাটাকে তিরিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভেজে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম এবার পেঁয়াজটা। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে আসছে। পেঁয়াজটা ততক্ষণ ভাজা যাক। এবারে একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করলাম কাঁচা লঙ্কা আর আদাটা। দিয়ে দিচ্ছি তার মধ্যে সামান্য একটু জল। আদা আর কাঁচা লঙ্কাটাকে মিক্সার গ্রাইন্ডার জারে এবার পিষে নিতে হবে। কাঁচা লঙ্কা আদাটা পেশা হয়ে গেছে। পেঁয়াজটা ততক্ষণ হালকা করে ভাজা হয়েই এসেছে। এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি টমেটোটা। টমেটোটা পেঁয়াজের সাথে মিশিয়ে পরে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। টমেটোটা অ্যাড করার পর তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়ে অ্যাড করে দিলাম এবার আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। আদা কাঁচা লঙ্কাটাকেও একইভাবে মিশিয়ে নিতে হবে। ওটা মেশানো হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডার জারে যেটুকু আদা কাঁচা লঙ্কার পেস্ট লেগে থাকবে সেটা সামান্য জল দিয়ে ধুয়ে অ্যাড করে ভালো করে মিশিয়ে আরেকবার মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ভালো করে রান্না করে নিচ্ছি, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা ভালো করে চলে যায়। একে একে এবার অ্যাড করবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। নুনটা ডাল সেদ্ধ করার সময় অ্যাড করা হয়েছিল, তাই নুনটা একটু ভেবেচিন্তে অ্যাড করতে হবে। ভালো করে একসাথে মিশিয়ে এক মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। তারপরে অ্যাড করছি অল্প পরিমাণে জল। জলটা মশলার সাথে ভালো করে মিশিয়ে দু মিনিট আবারও লো ফ্লেমে রান্না করতে হবে, যাতে ডালের মশলাটা ভালো করে রেডি হয়ে যায়। মশলাটা খুব ভালো করে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি হাফ চামচের মতো চিনি। চিনিটাকেও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে চিনিটা মশলার সাথে ভালো করে গলে যায়। মশলাটা রেডি হয়ে যাওয়ার পর এবার সেদ্ধ করা ডালটাকে কড়াইয়ের মধ্যে সবটা অ্যাড করে দিতে হবে। ডালটা সবটা কড়াইয়ের মধ্যে অ্যাড করা হয়ে গেলে মশলার সাথে ভালো করে মেশাতে হবে আর গ্যাসের লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে।
ছোলার ডাল রান্না করতে করতে তাড়াতাড়ি এটা গাঢ় হয়ে যায়, তাই এর মধ্যে অ্যাড করে দিলাম আমি আরও ওয়ান ফোর্থ কাপের মতো জল। জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের লো ফ্লেমে আরও দু মিনিট এটাকে রান্না হওয়ার জন্য ছেড়ে দেবো। দু মিনিট পর এর মধ্যে আবার অ্যাড করে দিচ্ছি প্রায় দু চামচের মতো কসুরি মেথি। কসুরি মেথি অ্যাড করে দু মিনিট আরও লো ফ্লেমে রান্না করে নিলেই এই দারুণ স্বাদের ছোলার ডাল খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। এই ধরনের ছোলার ডালের রেসিপিতে যদি কসুরি মেথি ইউজ করা হয় তাহলে ডালের ফ্লেভারটা খুবই ভালো হয়। আজকের এই দারুণ স্বাদের ছোলার ডাল একদম খাবার জন্য রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই রাতের ডিনারে আপনারা এটা ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।